মানুষের কাছ থেকে হারিয়ে যাওয়া সেই সার্কাস, রোলেক্স সার্কাস, যার শুভ উদ্বোধন আজ, সেই সার্কাস ডোমকল কোর্ট মাঠে আজকের শুভ উদ্বোধন হয়ে গেল।
আছে ধরুন এখন তো আর জীবজন্তু নেই, মানুষের উপরে নির্ভর করে সার্কাস আমরা চালাচ্ছি।
হুম। হুম।
আপনাদের যে দমকল গ্রামবাসী সবাই যদি উৎসাহ করে সার্কাস দেখার জন্য, আমরা খুবই আনন্দ পাবো।
হুম। প্রথমেই প্রেস বন্ধুদের নমস্কার। আমি এনকে রোলেক্স সার্কাসের ম্যানেজার। আমার নাম মোল্লা সাদিক রহমান, আমার বাড়ি বর্ধমানে। দমকলের বাসীদের ঈদ উপলক্ষে যে আমরা এসেছি, তাই ঈদ উপলক্ষে বিশেষ করে শুভেচ্ছায় আশা রাখছি ঈদের দিনে হাউসফুল হবে। আর বিশেষ করে দমকলে আমজাদ ভাই যে সার্কাস নিয়ে এসছে, দীর্ঘদিনের পরিচয়। আমজাদবাবু রিকোয়েস্ট করার জন্য আমরা বিহারে ছিলাম, এখান থেকে চারশো চুয়াল্লিশ কিলোমিটার দূর থেকে এসেছি আমজাদবাবুর অনুরোধে। নাহলে আমরা বিহারে মুজফ্ফরপুরে আমাদের ক্যাম্প ফাইনাল হয়ে গেছিলো। আমজাদের ফোন বারবার আসার জন্য আমরা এখানে এসেছি। আর একটা মাননীয় মুখ্যমন্ত্রী বা ভারতের প্রধানমন্ত্রীর কাছে একটাই আর্জি যে বাউল শিল্পী, যাত্রা শিল্পী, মৌলানা, পণ্ডিত এরা যে বেকার ভাতার পায়, আমরাও কিন্তু শিল্পীর গুনতিতে সার্কাস একসাথে ফ্যামিলি বসে দেখা যায়, কিন্তু সার ফিল্ম কিন্তু একসাথে বসে দেখা যায় না। তাই ভারতের প্রধানমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী যে সার্কাস যে আর্টিস্ট লোক যে আছে মামুলি মাইনাতে কাজ করে, তাদের একটা বেকার ভাতার হলে বহুতই খুশি হতাম।
আচ্ছা।
আর দু পাঁচ সাল বাদ হয়তো এখনকার বাচ্চারা আসছে, হাতি নাই, ঘোড়া নাই, কুকুর নাই, আস্তে আস্তে সার্কাসটা যেন হারিয়ে যাচ্ছে। তাই হয়তো দু পাঁচ বছর পর সার্কাসটা যাতে ইতিহাস না হয়ে যায়, তার জন্য ভারতের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীকে একান্তই রিকোয়েস্ট যে আমাদের সার্কাসের জন্য যেন কিছু একটা চিন্তা ভাবনা করে।
প্রথমে আমি অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিডিও সাহেব, তার হাত দিয়ে আজকে রোলেক্স সার্কাস ডোমকলে তার শুভ উদ্বোধন তার হাত দিয়েই হলো। আমরা উপস্থিত আছি, আছেন আমাদের মিরাজুল শেখ সহ ডোমকলের আরো বরেণ্য ব্যক্তিরা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমি আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না, কারণ আপনারা সার্কাসের যে নির্যাস উপভোগ করবার জন্য আজকের এই সার্কাসের হলে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যেই সেই সার্কাস তার শুভ উদ্বোধন ইতিমধ্যেই হয়েছে। সার্কাসের যে বিষয়টা, সার্কাস খেলা যেটা, সেটা আপনারা দেখবেন। বর্তমানে সার্কাসের ব্যাপারটা সরকারের কিছু বিধি নিষেধ থাকার কারণে, অর্থাৎ হাতি, ঘোড়া, বাঘ ইত্যাদি এগুলো না থাকার কারণে হয়তো ব্যাপারটা কিছুটা ক্ষীণ হয়েছে। ক্ষীণ হলেও এই গ্রাম বাংলার একটা সময় মানুষের বিনোদনের মূল জায়গায় ছিল এই সার্কাস। আজকে যাই হোক, আমি এই হ্যাপি ভাইকে আমি অভিনন্দন জানাবো, তাদের প্রচেষ্টায় গ্রাম বাংলার যে প্রকৃত ঐতিহ্য এই সার্কাস, যেটা একটা সময় মানুষ এই সার্কাস একটা গোটা বছর মানুষ অপেক্ষায় থাকতো কবে আমাদের এই ময়দানে সার্কাস আসবে, সপরিবারে সেখানে যাব, সার্কাসের প্রচুর মানে খেলা থাকে, আকর্ষণীয় খেলা থাকে, সেই খেলাগুলোকে আমরা উপভোগ করব। সেখানে বাঘের খেলা থাকতো, হাতির খেলা থাকতো, ঘোড়ার খেলা থাকতো। যাই হোক, এখন সরকারি কিছু বিধি নিষেধের কারণে হয়তো জীবজন্তুর খেলাগুলো এই মুহূর্তে বন্ধ থাকলেও আপাতত যারা খেলাটা পরিবেশন করে অর্থাৎ উপস্থাপন করে থাকেন তারাও কিন্তু কম যায় না। খুব অসাধারণ তাদের শারীরিক যে পরিভাষা, সেই পরিভাষার মাধ্যমে আমাদেরকে বিভিন্ন ধরনের তারা খেলা পরিবেশন করে থাকেন, আমরা তার নির্যাস উপভোগ করি। যাই হোক, আর ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি না। আমি হ্যাপি ভাইকে ডোমকলবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি যে তারা উদ্যোগ নিয়ে সার্কাসটা ডোমকলে নিয়ে এসেছে। আমি চাইবো প্রতিটা দিন খুব ভালো যাক, ডোমকলের সর্বস্তরের মানুষ আসুক, সার্কাস দেখুক, সার্কাসটা খুব ভালো সুন্দরভাবে খুব শৃঙ্খলার সাথে যাতে এটা পরিচালিত হতে পারে। ডোমকলের সর্বস্তরের মানুষের কাছে আমি আহ্বান অনুরোধ রাখবো যাতে করে গন্ডগোল বিশৃঙ্খলা করলে এই ধরনের সার্কাসগুলো তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, যাতে করে এটা আবারও ধরে রাখার একটা নতুন প্রয়াস, নতুন উদ্যোগ, সেই উদ্যোগে আমরা সবাই সামিল থাকতে পারি। এই গুটি কয়েক কথা বলে প্রত্যেককে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা, সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।